বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to স্বর্ণা হোমিও হল চ্যানেল। আজ আপনার মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো হাতে মাছের কাঁটা ফুটলে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দেখা যাচ্ছে কাঁটা বিভিন্ন ধরনের হয়ে থাকে, বাঁশের ছাল, পিন, পেরেক, লোহা ইত্যাদি বিভিন্ন ধরনের কাঁটা হয়ে থাকে। সো এভরিওয়ান, এই কাঁটা যদি আমাদের হাতে ফুটে এবং সেটা যদি সরতে না চায় তাহলে দেখা যাচ্ছে আমাদের চলাফেরা বা কাজ করতে অনেকটা যন্ত্রণা বোধের সম্মুখীন হতে হয়। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে কিছু লক্ষণ জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি যদি কোথাও কাজ করতে যায় এবং কাজ করার ফলে তার হাতে যদি কোনো কিছু ফুটে এবং ব্যথা করে সরতে চায় না, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো Anagalis থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির যদি হাতে কোনো মাছের কাঁটা ফুটে এবং ব্যথা করে, দু একদিন চলে গেছে, সরতে চায় না এবং দেখা যাচ্ছে যে ধনুষ্টঙ্করের কিছু লক্ষণ দেখা যাচ্ছে, তাহলে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইপেরিকাম টু হান্ড্রেড, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি কোথাও হাঁটতে যাই কিংবা কাজ করি, এর ফলে যদি আমাদের হাতে যদি কোনো পিন, পেরেক বা লোহা বা কাঁচের টুকরা ফুটে এবং ব্যথা করে সহজে সরতে চায় না, তাহলে এসব লক্ষণে আমরা আরেকটি ওষুধ খেতে পারি, সেটা হলো লিডাম্পাল থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো সাইলোসিয়া সিক্সের চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এত করে আমাদের মাঝে যে হাতে যে কোনো ধরনের মাছের কাঁটা বা কিংবা অন্য কোনো কাঁটা যদি ফোটে তাহলে ওষুধের মাধ্যমে সেটা বের হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই নতুন চ্যানেলটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.